দেশ জুড়ে আজ সংবিধান হত্যা দিবস পালন করছে বিজেপি। জরুরি অবস্থার কালো অধ্যায়ের 50 বছর পূর্তিতে আজ পূর্বাঞ্চলীয় সংস্কৃতি কেন্দ্রে নকল সংসদের আয়োজন করে বিজেপি যুব মোর্চা। উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি ইন্দ্রজিৎ খাঁ এবং দলের বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কংগ্রেসের জরুরি অবস্থা জারি প্রমাণ করে ভারতের সংসদীয় ব্যবস্থা গণতন্ত্রের উপর আস্থা ছিল না তাদের। আজও তৃণমূল কংগ্রেস সরকারের আমলে রাজ্যে গণতন্ত্রের হত্যা হচ্ছে।
ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে, গণতন্ত্রকে যারা মানেন তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন। আমাদের যুব মোর্চা মক পার্লামেন্টের মধ্য দিয়ে সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন, যিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না, ল মেকার, ব্যুরোক্র্যাট, জুডিশিয়ারি, মিডিয়া, সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু 1975 সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে। স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি, আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি, মানে এটা মমতার সংস্কৃতি, চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে।
রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, জরুরি অবস্থার মতোই পরিস্থিতি বাংলার। শুধু বিরোধী দলই নয়, সাধারণ মানুষের কণ্ঠ রুদ্ধ।
বারবার আমরা জরুরি অবস্থার কথা স্মরণ করি এ কারণে ভবিষ্যতের কোন সরকার যেন আর কোনোদিন ভারতবর্ষের জরুরি অবস্থা ঘোষণা করার দুঃসাহস করে। 1946 সাল, 1947 সালের থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার থেকে ভয়াবহ পরিস্থিতি তৈরি করে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার।